আসসালামু আলাইকুম। Nexes AI এর নতুন আরও একটি আপডেটে আপনাদেরকে স্বাগতম। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো যে আপনি কিভাবে আপনার এই হেডার সেভ করে রাখতে পারেন। যেমন এখানে লেখা আছে Motijheel ideal school and college. So এই হেডারটা অনেক সময় দেখা যায় যে বিভিন্ন ব্যাচের জন্য আমাদেরকে আসলে হেডার ডিজাইন করতে হয় বা প্রশ্নের যেই হেডারটা আছে এটাকে স্মার্টলি আপনি কীভাবে ম্যানেজ করতে পারবেন সেটাই আমি আজকে আপনাকে দেখাবো। যেমন এখানে দেখেন আমাদের উপরে একটা অপশন আছে হেডার টেমপ্লেট নামে। সো হেডার টেমপ্লেটের ভিতরে আপনি এখান থেকে যখনই ক্লিক করবেন এই ড্রপ ডাউনে আসার সাথে সাথে নতুন টেমপ্লেট তৈরির একটা অপশন পাবেন। যেমন বিভিন্ন কোচিং সেন্টারে যেটা হয়, প্রতিটা ব্যাচের জন্য আলাদা আলাদা বিভিন্ন টিচার্স থাকে। সো ওই ইনস্ট্রাক্টরের নাম দিয়ে একটা সেশন আলাদা করে রাখা যাইতে পারে বা দরকার হইতে পারে। অনেক সময় নিজের নামে একটা প্রশ্ন তৈরি করা লাগতে পারে বা লেকচার শিট তৈরি করা লাগতে পারে, অথবা হচ্ছে যে স্কুলের বা ক্লাস টেস্টের যে বিষয়গুলো থাকে সেগুলো। অর্থাৎ আপনি প্রশ্ন তৈরি করতে গেলে আপনাকে বিভিন্ন ধরনের প্রশ্নের নাম থাকে। তো আপনি যদি হচ্ছে ধরেন আজাদ স্যারের যেই ক্লাসটা নেয় তার হচ্ছে যে অনেক ধরনের প্রশ্ন থাকে, আজাদ স্যার, তো ওনার নামে আমি হচ্ছে যে ক্লাস 6 দিয়ে একটা টেমপ্লেট আমি হয়তো বানায় রাখলাম, অর্থাৎ এই নাম দিয়ে। তখন যে সুবিধাটা হবে যে আমি জাস্ট ওই টেমপ্লেটটা সিলেক্ট করে দিলেই আমাদের চেঞ্জ হয়ে যাবে। যেমন আমি যদি এখানে আছে Hazrat Shahjalal Shah Ali girls high school, তো এটার পরিবর্তে আমি দিলাম ভিকারুন্নেসা গভট হাই স্কুল। এই একটা বিষয় আমি উপরে লিখে দিলাম। এখন এখানে আমাদের একটা অ্যাড্রেস আছে, দেখেন আমি যদি এখানে দেখে দেই যে এটার নাম দিয়ে দিলাম হচ্ছে একটা নাম দিয়ে দিই বাড্ডা, তারপরে হচ্ছে ঢাকা। সো আমি একটা জাস্ট অ্যাড্রেসের নাম দিয়ে দিলাম। এখানে একটা জিনিস খুব ভালোভাবে এখানে আমাদেরকে খেয়াল করতে হবে, তার যে আইটেমটাতে টিক চিহ্ন থাকবে সেই আইটেমটা ওখানে শো করবে, যেটাতে টিক চিহ্ন থাকবে না সেটা ওখানে শো করবে না। তো এটা হচ্ছে একটা ব্যাপার। আমার যদি বিষয় এখানে দিতে হয় তাহলে আমি এখানে বিষয়টা দিব, তখন হচ্ছে বিষয়টা এখানে চলে আসবে। আমি আসলে যে প্রোগ্রামটা দিতে চাচ্ছি সেটা যদি আমি এখানে দিই তাহলে হচ্ছে যে প্রোগ্রামটা এখানে শো করবে। আবার যদি আমার লেকচার নাম্বারটা এখানে শো করতে হয় তাহলে আসবে। যদি বিষয় কোড দিতে চাই আমি, এই যে দেখেন বিষয় কোড আমার এখানে লিখে দিতে হবে, ধরেন আমি 109 একটা বিষয় কোড দিয়ে দিলাম। এবং পূর্ণমান, এখানে পূর্ণমান কত সেটা হচ্ছে 50 নাম্বার, এবং এটা হলো সময় কত গুণ হবে, এটা হচ্ছে 60 মিনিট আমি একটা অপশন দিয়ে দিলাম। তো এই যে একটা বিষয় আমি জিনিসপত্র দিয়ে দিলাম। এবং এখানে শিক্ষার্থীর নাম যদি আমার এখানে দরকার হয় এবং শিক্ষার্থীর রোল নাম্বার, এই যে এখানে রোল নাম্বার অপশনটা আছে, অর্থাৎ আপনি পুরো প্যানেলটা দিয়ে আপনি কিন্তু একটা সুন্দর করে সেট আপ করে রাখতে পারবেন। আমি এখানে যেটা ইনস্ট্রাক্টরের নাম যেটা আমি লিখছিলাম যে আজাদ স্যার, সো এই যে দেখেন আমি এটা দিয়ে রাখলাম এখানে আজাদ স্যার নামে। তো আপনারা কিন্তু অলরেডি বুঝে গেছেন ইনস্ট্রাক্টরের পদবি, এটা হচ্ছে ম্যাথ টিচার, এরকম একটা নাম দিয়ে আমি রাখলাম। সো এই যে আপনি কিন্তু খুব সহজেই এই পুরো একটা কন্ট্রোল আপনি একটা হেডার বানাই নিলেন এবং দেখেন আমি এটাকে ক্রিয়েটে ক্লিক করার সাথে সাথে আমাদের এটা কিন্তু ক্রিয়েট হয়ে গেছে। এখন এই জায়গাটাতে একটা খুব গুরুত্বপূর্ণ, আমাদের কিন্তু মতিঝিল আছে কিন্তু এটা আসলো না। তো এখানে আপনি গেলে দেখতে পারবেন, এই যে দেখেন এখানে যখন আজাদ স্যারের এটাতে আমি ক্লিক করছি, এই যে দেখেন ভিকারুননিসা গভট হাই স্কুল, এই জিনিসটা কিন্তু অলরেডি এখানে চলে আসছে। তো এইভাবে করে আপনি এটা মানে ব্যবহার করবেন। আবার যদি আপনি মনে করেন যে না, আপনি যখনই হচ্ছে যে নতুন কোনো প্রশ্ন তৈরি করবেন অটোমেটিক্যালি এই হেডারটা চলে আসবে, তখন আপনি এখান থেকে ক্লিক করে এই দেখেন একটা স্টার সাইন আছে, আমি যদি স্টার সাইন দিয়ে দিই এখানে দেখবেন যে এই আজাদ স্যারেরটা এখন কিন্তু স্টার মার্ক হয়ে গেছে বা হলুদ হয়ে গেছে। এর মানে আমি যে কোনো প্রশ্ন তৈরি করার সাথে সাথে আলটিমেটলি কিন্তু এই মানে হেডারটা ব্যবহার হবে। এবং আপনার যদি হেডার আবার আপডেট করতে হয় তো আপনি সেটা হেডার আবার আপডেট করতে পারবেন এখান থেকে। আবার কোনো কিছু চেঞ্জ করতে চাইলে আপনি সেটা এখান থেকে আবার ড্রপ ডাউন থেকে চেঞ্জ করতে পারবেন। এবং এখানে যদি কোনোটা delete করতে চান আপনি সেটা delete ও করতে পারবেন, modify ও করতে পারবেন, আবার ডিফল্টও সেট করে রাখতে পারবেন। এখন যদি আমি আমার মতিঝিল আইডিয়ালে যেতে চাই তো মতিঝিল আইডিয়ালে আমি শিফট হইতে পারতেছি। আবার যদি আমার এখানে টেস্টিং ফেজে যেতে চাই আমি এখান থেকে টেস্টিংয়ে যেতে পারতেছি। সো এইভাবে করে আপনি আপনার যতগুলো হেডার দরকার, প্রশ্নের প্যাটার্ন দরকার, আপনি খুব সহজেই কিন্তু এই জিনিসটা এখান থেকে কন্ট্রোল করতে পারবেন। So thank you so much আমাদের সাথে থাকার জন্য। ইনশাল্লাহ আমাদের প্রতিনিয়ত নতুন নতুন এরকম বিভিন্ন ফিচার অ্যান্ড আপডেট আসতেছে। ইনশাল্লাহ আশা করি আপনাদের টিচিংটা আরও অনেক সহজ হবে এবং আপনাদের ফিডব্যাক এবং পরামর্শ আমাদেরকে দিবেন। ইনশাল্লাহ আমরা রেগুলারলি সেই বিষয়গুলো নিয়ে আপডেট করব। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আবারও দেখা হবে আবার আগামী নেক্সট আপডেটে। Thank you. আসসালামু আলাইকুম।